আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ক্লাসিক নান কভার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য খেয়ার ঘাস এবং নিপের ঘাসও কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির। দেখেন এই যে চাকা আছে, চাকাটা অনেক হেভি চাকা আর এবং ব্লেড, এটা দেখেন অরিজিনাল পূজারি ব্লেড লাগানো আছে এবং যে আপনার যে বিয়ারিংটা আছে এটা হচ্ছে অরিজিনাল বিয়ারিং লাগানো। অনেক মেশিনে দেখবেন পুরান বিয়ারিং লাগানো, অনেক দোকানদারকে বলবে, হ্যাঁ ওরা বলবে হ্যাঁ পুরান বিয়ারিং, আবার যারা সত্য কথা বলে তারা বলবে যে জি পুরান বিয়ারিং। আর আমাদেরটা 100% নতুন বিয়ারিং লাগানো আছে। এটার সাথে দুইটা ব্লেড লাগাইতে পারবেন। আমাদের মেশিনের সাথে একটা করে ব্লেড লাগানো থাকে। এই মেশিনটা আপনারা বাংলাদেশে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মেশিনটা সংগ্রহ করতে পারেন। তো মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসে অথবা ফ্যাক্টরিতে এসে দেখেও আপনারা মেশিনটা ক্রয় করতে পারবেন এবং যেখানে ডিলার আছে আমাদের ডিলারদের কাছ থেকেও আপনারা মেশিনটা সংগ্রহ করতে পারেন। এটার দুইটা কালার হয়, কমলা কালার এবং সবুজ কালার। এই মেশিনটা নিতে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর কেনার আগে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। এই মেশিনের ওজন আছে আমাদের অন্যান্য কোম্পানির থেকে অনেক বেশি এবং এটা দেখেন দাঁতগুলাও অনেক হেভি দাঁত, প্রিমিয়ামগুলাও অনেক হেভি লাগানো আছে। আর স্ট্যান্ড দেখেন, এটা সাইড স্ট্যান্ড অনেকগুলো আছে, আপনার বডির সাথে স্ট্যান্ড করা থাকে, সেক্ষেত্রে এটা মোটরের উপর চাপ পড়ে, এজন্য আমরা সাইডে এটার স্ট্যান্ড দিয়ে রেখেছি। এটা স্ট্যান্ডের উপর মোটরটা লাগানো থাকবে। তো আপনারা মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।